হোয়াটসঅ্যাপ গাইস, আজকে বেরিয়ে পড়লাম একটু ঘুরতে, ছাব্বিশে জানুয়ারি যেহেতু। তো বর্তমানে বাজে প্রায় দুটো। তো এখন আছি পুন্ডিবাড়ি রাজভক্তির কাছাকাছি। তো যাচ্ছি কোথায় ঠিকঠাক এখনো শিওর নাই, তো দেখা যাক কোথায় যাওয়া যায়। যাচ্ছি আমি, তো মামা আর আছে দেবব্রতিক এবং তার দাদা। তো যাই, চলো দেখতে থাকো।
রাস্তায় যেতে যেতে আমরা ঠিক করলাম তো ফালাকাটা পার হয়ে যাব লঙ্কাপাড়ার উদ্দেশ্যে। তো সেখানেই আজ যাত্রা শুরু করলাম, আর সম্পূর্ণটা তুলে ধরবো তোমাদের সাথে। তাই বন্ধুরা তোমরা সাথে থেকো।
যাওয়ার উদ্দেশ্য হচ্ছে লঙ্কাপাড়া একটু যাচ্ছি ঘুরতে, দেখা যাক কি কি আছে ওখানে যাই।
আচ্ছা, ওটাই দেখি, হঠাৎ প্ল্যান চারজনের, দেখা যাক কতদূর কি হয় না হয়। তো আমরা এখন আছি আপাতত টি গার্ডেনের পাশে। আমাদের একটা ছোট্ট বাচ্চা। বাবু তোমার নাম কি? নাম কি? আন। ওয়াও, এই জায়গাটার নাম কি? ও দাদা চালাচ্ছ গাড়ি? আমাদের ব্লগ আসবে। এখন অনেক দূর রাস্তা বাকি, তো যাবো বর্তমানে চা বাগানে। এরাও এসে গেল। বর্তমানে আমরা লঙ্কাপাড়ার প্রায় অর্ধেক রাস্তায়, প্রায় আর পাঁচ ছ মিনিটের মধ্যে লঙ্কাপাড়া ঢুকবো। মাত্র দু তিন কিলোমিটার আছে। তো এখানে সবাই একটু দাঁড়ালাম। নাইস ভিউ চারপাশটা, চারপাশ সেই হলো চা বাগান, যেটা চারপাশে চা বাগান থাকার কারণে গন্ধটা দারুণ লাগছে, দারুণ।
প্রায় দু আড়াই ঘন্টা বাইক চালানোর পর আমরা অ্যাট লাস্ট পৌঁছে যাই লঙ্কাপাড়ায়। তো আঁকা বাঁকা রাস্তা দিয়ে ছোটো পাহাড়ে ওঠা দারুণ, এবং কিছুটা জঙ্গল ছিল, সেই সব অতিক্রম করেই আমরা ছোট্ট পাহাড় লঙ্কাপাড়া।
দিতেছি দিতেছি যাচ্ছে।
ফটো তুলতেছে সেখানে,
কোথায়? ছবি তুলবে।
সেই শক্তি কথা। তো মামা কেমন লাগছে প্লেসটা, কেমন বলো তো দেখি?
ভালোই ভালো লাগে।
ভালোর মতো লাগছে। হঠাৎ এই কমেন্ট। মাই প্যান্থার। আচ্ছা আরে চলে আসলো প্রতীকরা। আগা আগা আরে উঠবো, কিছুটা পাহাড়ে উঠছিলাম নর্মাল পাহাড়ে, তো এখন উঠবো লঙ্কা পাড়ার পাহাড়ে। তো সবাই প্রতীকরাও গেল, মামাও রেডি হলো। মামা তো কেমন প্লেসটা, কেমন চা বাগানের পাহাড়?
চা বাগানটা খুবই সুন্দর, পাহাড়টাও খুব সুন্দর।
হ্যাঁ,
এখন দেখি উপরে উঠি, দেখা যাক কি হয়। চলো,
তো তোমার জন্য কি কিছু পাওয়া যাবে সেই পাহাড়ের মধ্যে?
আছে অনেক কিছুই আছে, চা আছে।
আর কিছু কি নিব তোমার জন্য?
ওগুলো ফটো
মামা রেডি হচ্ছে ফটো ওঠার জন্য। তো মামা ফটো উঠবে এখন, তার জন্য নানান ভাবে নানান পোজ। আর একটা পোজ।
রীতিমতো আমরা ফুললি এক্সাইটেড, তো তার জন্যই আমরা চারজনেই নেমে পড়লাম বাইক থেকে এবং বাইক থেকে নামার পরে শুরু করলাম হাঁটার পথ। তো সেখানে হাঁটতে গিয়ে দেখা গেল উপরে একটি চূড়ায় শিব মন্দির, পাশে চলতে থাকে পিকনিক। পুরো অনেক ফ্যামিলি আসছিলো সেখানে, তারাও করছে সেখানে পিকনিক। আর যেহেতু এটা জানুয়ারি মান্থ, এই মান্থটা টোটালি পিকনিক, তাই পিকনিকের আসরটা পুরো জমজমাট হয়ে পড়েছে এই জায়গায়।
তো এখান থেকে আমরা মোমো নিব। তো আমাদের জন্য বসার জন্য দিদি ব্যবস্থা করলো এখানে চা বাগানে বসে আজ ফার্স্ট খাওয়া দাওয়া হবে বলতে। দারুণ দারুণ দারুণ। ওদিকে সানরাইজ, সানরাইজ না, সূর্যটা একটু পরে ডুব ডুববে। দারুণ। তো এসে নেওয়া মোমো চা বাগানের মাঝে সবাই এদিকে ফটো তুলছে, আমরা চা বাগানের মাঝখানে মোমো নিয়ে বসে পড়েছি। প্রতীক তো একদম পুরো নায়ক, সবাই আছে। মামা এর মুখটা দেখাও, কেমন লাগছে পাহাড়ে মাঝখানে চা বাগানের মধ্যে মোমো খেতে কেমন লাগছে? তো তারপরে আমরা নিলাম একটু পরে দাদুর কাছ থেকে কুল। পিকনিকে এসে কুল খাওয়ার মজাটাই আলাদা, আর সেটা যদি হয় কাসুন্দি এবং লবণ দিয়ে মাখা, ব্যাপারটাই আলাদা। আর সন্ধ্যাবেলার এটা হলো লঙ্কাপাড়ার ওয়েদার, পাশে চলছে গান। মিস করি তোমাকে অনেকটা। তুমি কিরে ভাই আমাদের। তো দেখতে দেখতে প্রায় সন্ধ্যা হয়েই গেল, সবাই এখন প্রায় বাড়ির পথে। আমরাও ভাবছি তাই বাড়ির দিকেই যাই, কারণ একটু পরে আর কিছু দেখা যাবে না, আর যেহেতু আসছে অনেকটা দূরে। তো প্রোগ্রাম চলছে ওদিকে, আস্তে আস্তে আমরা ভাবছি বেরিয়ে যাই। কি বলছো বন্ধুরা?
वो डॉगी था तो मारपीट करते करते इनके साथ जाके टकराया, ये गिर गया।
কি হেলমেটটা?
হেলমেটটা কি দিয়ে পড়ছে?